যেটা Sentiment সেটাই আপনাকে ট্রেন্ড আইডেন্টিফাই করাবে। Break of Structure, যেটা আমরাকে বলি continuation breakout, not interest. Seller যদি ইন্টারেস্ট না থাকে, অ্যাবসেন্ট যদি থাকে, change of character, character change করে ফেলবে। আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman market reading course. আশা করছি আপনি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে Sentiment, অ্যান্ড এই ক্লাসটি আপনাকে মনোযোগ সহকারে বুঝতে হবে, এই ক্লাস এবং এর পরবর্তী যে ক্লাসগুলো আসবে, কারণ এইগুলোতে যে নলেজগুলো থাকবে, ইনফরমেশনগুলো থাকবে, এইগুলো আপনাকে সারা জীবন কাজে দেবে। অ্যান্ড এইগুলো যদি ভালোভাবে আপনি ক্লিয়ার হতে না পারেন, তাহলে ভাই আপনি অ্যাডভান্সে কিছুই করতে পারবেন না, কিচ্ছু না। সো ভালোভাবে মনোযোগ সহকারে ক্লাসটি ভালোভাবে দেখবেন, হ্যাঁ। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে Sentiment. আগের ক্লাসে আমরা টাইপ অফ মার্কেট শিখছি। আসলে মার্কেটের ধরন, মার্কেটের সাইজ, মার্কেটের স্ট্রাকচার, মার্কেটের ট্রেন্ড। মার্কেট মূলত তিন ধরনেরই হয়। মার্কেট মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে ট্রেন্ডি, একটা হচ্ছে রেঞ্জিং। আর স্ট্রাকচার বলেন, মার্কেটের ট্রেন্ড বলেন, মার্কেট বলেন, তিন ধরনের। একটা হচ্ছে আপ ট্রেন্ড, একটা হচ্ছে ডাউন ট্রেন্ড, একটা হচ্ছে সাইডওয়েজ মার্কেট। একটা হচ্ছে বায়ার্সের, একটা সেলার্সের, একটা বায়ার্স সেলার্স দুইজনের, ঠিক আছে। Structure, trend, market, type of market, market কয় ধরনের হয়, এইটা আপনারা ক্লিয়ার। নামের সাথে কোনো কাজ নেই ভাই, সব কিছু একই জায়গায়। রসুনের যেমন পাশা এক জায়গায়, এই ট্রেডিংয়ের যত কথা আপনি শুনবেন, যত টপিক শুনবেন, আপনি দেখবেন আপনার শেখার মধ্যেই। শুধুমাত্র ভক্কর চক্কর নাম দিয়ে, উল্টাপাল্টা নাম দিয়ে এটা সেটা হ্যান ত্যান সাত সত্তর মাইন্ডটাকে বিগড়াই ফেলবে, বুঝতে পারছেন? আজকে যে Sentiment, যেটা Sentiment সেটাই আপনাকে ট্রেন্ড আইডেন্টিফাই করাবে। সো আমি বেশি কথা বলবো না। Sentiment আসলে কি, কিভাবে আমরা কনফার্ম হব, আমি ড্র করে ভালোভাবে বুঝাবো। সো একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু ধৈর্য ধরে আপনি যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। দেখেন আমরা যে ক্যান্ডেলের সাইজগুলো আমরা ভালোভাবে বুঝি, আমি আপ ট্রেন্ডেই বুঝাই। দেখেন এই যে strong, weak, then order flow decrease. দেখেন পজিটিভ অর্ডার ফ্লো ডিক্রিজ যদি হয়, অপোজিট পার্টি মার্কেটে কী হবে, এন্ট্রি নেবে। সো অপোজিট পার্টিকে সেলার্স। যদি মার্কেটের ট্রেন্ড আপ হয়, আমি Sentiment কনফার্ম হব। দেখেন Sentiment কনফার্ম হওয়ার জন্য বেসিকভাবে আপনি ধরে নিতে পারেন কি, একটা এন, একটা এন, এই এন হচ্ছে Sentiment. তারপরে ডাউনের যদি আমি নেই তাহলে এটা উল্টা এন।
এটা হচ্ছে Sentiment, এইটাই হচ্ছে Sentiment. এটা এখন মার্কেটের স্ট্রাকচার আকারে আমাকে বুঝতে হবে যে Sentiment কোথায় কমপ্লিট হচ্ছে, কমপ্লিট হবার পরে কি হবে। দেখেন ভালোভাবে বুঝেন, এগুলো বুঝতে পারলেই মার্কেটের আপনি মুখস্থ পড়তে পারবেন যে মার্কেট কোথায় থেকে, এখনও তো পজিশন বোঝাই নাই যে কোন জায়গা থেকে Sentiment তৈরি হবে, কোথায় থেকে শুরু হবে, কোথায় শেষ হবে, এগুলো পরবর্তী ক্লাসে আসবে ইনশাল্লাহ। সো এখানে আমি অর্ডার ফ্লো ডিক্রিজ, পরবর্তী অর্ডার ফ্লো ইনক্রিজ থেকে ডিক্রিজ, কে অ্যাক্টিভ হবে? Sellers, so sorry buyers. যদি অর্ডার ফ্লো সেলার্সের ডিক্রিজ হয়ে যায়, বায়ার্স অ্যাক্টিভ হবে। সো বায়ার্স এখানে উইকলিও আসতে পারে, আবার স্ট্রংলি আসতে পারে। এইটা হচ্ছে একটা Sentiment, মার্কেটের একটা Sentiment. দেখেন মার্কেটের Sentiment কয় ধরনের হয়, কোন Sentiment স্ট্রং, এবং পরবর্তী যে ক্লাসটা আসবে ভাই ওইটা একটা মাস্টারপিস, কারণ এই Sentiment ট্রেডার কিন্তু মার্কেটে আছে, শুধুমাত্র Sentiment ট্রেডার। সো আপনি যদি সেন্টিমেন্টটা ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনাকে অন্য কোনো কনফার্মেশন নিতে হবে না। আর এই Sentiment বুঝলে আপনি ট্রেন্ডটাকেও কনফার্ম করতে পারবেন যে এখন বর্তমান মার্কেটের স্ট্রাকচার কি, মার্কেটের ট্রেন্ড কি, মার্কেটের ডিরেকশান কোন দিকে, মার্কেট কোন দিকে যাবে, সেন্টিমেন্টের উপর ডিপেন্ড করবে। আর স্ট্রং উইক সেটা আমি পরবর্তী ক্লাসে বুঝিয়ে দিব, ওইটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। শুধুমাত্র এই ক্লাস পরবর্তী ক্লাস বুঝতে পারলে আপনি ফরেক্সে ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন, বাইনারিতেও দুইটাতেই। সো ভালোভাবে বুঝেন। সো এইটা কি হইলো, একটা এন ক্রিয়েট করলো, এটা একটা এন ক্রিয়েট করছে। আপনি যখন এই এনটা কনফার্ম হবেন, এনটা যখন কনফার্ম হবেন, এটা একটা মার্কেটের Sentiment বাই আপের Sentiment. দেখেন এটার অবশ্যই উইক থাকতে পারে, অবশ্যই উইক থাকবে, হাই প্রাইস লো প্রাইস প্রত্যেকটা ক্যান্ডেলের থাকে। সো অবশ্যই এই সেন্টিমেন্টের যে গ্যাপটা আছে, এই গ্যাপ বডি দ্বারা কমপ্লিট করতে হবে, তাহলে এখানে সেন্টিমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এই যে সেন্টিমেন্টের গ্যাপ, কন্টিনিউশন গ্যাপ যেটা থাকে, সেটা যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে এখানে লিকুইডিটি গ্র্যাব করবে নাকি লিকুইডিটি সুইপ করবে, কোনটা কি করবে এখানে আমরা ভালোভাবে বুঝবো পরবর্তী লিকুইডিটি ক্লাস যেগুলো আসবে সেগুলোতে। সো এটা আমার Sentiment কমপ্লিট। আর যেটা ট্রেন্ডের ভাষায় আমরা বলবো, মার্কেটের আপ ট্রেন্ডে এই সেন্টিমেন্টের হাই প্রাইস যেটা আছে এটাকে আমরা বলি হচ্ছে হায়ার হাই, আর সেন্টিমেন্টের যেটা পুলব্যাক সাপোর্ট, সেটাকে আমরা বলি হায়ার লো। এটার নাম শুধুমাত্র, এটা একটা সাপোর্ট লেভেল, হায়ার হাই আর হায়ার লো। ডাউন যে Sentiment এটাকে আমরা বলবো লোয়ার লো, লোয়ার লো সংক্ষেপে লিখতেছি, আর এটা হচ্ছে lower high. Okay, so sentiment আমাদের কমপ্লিট। এখানে ভাই এটা হচ্ছে ইম্পালসিভ ওয়েভ, এটা হচ্ছে কারেক্টিভ ওয়েভ, এটা হচ্ছে ইম্পালসিভ ওয়েভ, পরবর্তী আসবে যেটা সেটা হচ্ছে কারেক্টিভ ওয়েভ। এখন Sentiment কমপ্লিট, দেন পরবর্তী মার্কেটের কার্যকলাপ কি হতে পারে, মার্কেটে কি হতে পারে, তার পরবর্তী টপিকটা আছে হচ্ছে Break of Structure, যেটা আমরাকে বলি কন্টিনিউয়েশন ব্রেকআউট, ট্রেন্ডের কন্টিনিউয়েশন ব্রেকআউট। এখন আমি ট্রেন্ড কনফার্ম হব কিভাবে, ট্রেন্ডটাকে কনফার্ম হব কিভাবে, সেটা কিন্তু পরবর্তী Sentiment আমি যদি বুঝে যাই তাহলে কয়টা Sentiment আমি কয়টা এন দেখে ট্রেন্ডটাকে কনফার্ম হব এটা কিন্তু আমি বুঝে যাব। আর যদি আমি Sentiment কমপ্লিট হওয়ার পরে পরবর্তী স্টেপটা কি হতে পারে, পরবর্তী কনফার্মেশন বা ধাপটা কি হতে পারে, সেটা কিন্তু Break of Structure. যখন Sentiment আমার কমপ্লিট হয়ে গেল তখন মার্কেটে ঘটবে কি, এখান থেকে হয় রিভার্স করবে, মার্কেট রিভার্স করবে, নয়তো এই যে সেন্টিমেন্টের যে গ্যাপ ফিল করার পরে এটাকে ব্রেক করবে। যখন এটা ব্রেক করবে তখন মার্কেটের স্ট্রাকচার যেটা ব্রেক করলো, প্রিভিয়াস যে লেভেল হায়ার হাই ছিল এই হাইটাকে ব্রেক করে মার্কেট নিউ হাই তৈরি করলো, নিউ হাই তৈরি করলো বডি দ্বারা, উইক দ্বারা যদি তৈরি করে ওটা আমরা নিব না, পরবর্তী আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সো এটা বডি দ্বারা যখন ব্রেক করবে, Sentiment কমপ্লিট, দেন লেভেলটাকে কমপ্লিট হওয়ার পরে ব্রেক করছে, তখন এটা হবে কি Break of Structure. এখনও আমরা লেফট সাইড লেভেলে যাই নাই, এই জন্য আমি লেফট সাইড লেভেল দিয়ে আপনাকে বোঝাচ্ছি না, আমি রানিং ওয়েবের এটা দিয়ে বোঝাচ্ছি। যখন লেফট সাইড লেভেল আসবে তখন অ্যাড হবে। এখন থেকে ক্লাসগুলো জটিলতা বাড়বে, সো ভালোভাবে ঠান্ডা মাথায় ফ্রি টাইমে বুঝতে হবে, ঠিক আছে? সো এইখানে মার্কেট কন্টিনিউ করতে পারে, কারণ লেফট সাইডে আমরা এখনও পর্যন্ত লেফট সাইড নাই, সো মার্কেটের টার্গেটটা আমরা ক্লিয়ার হচ্ছে না। সো এইখানে অর্ডার ফ্লো যদি ইনক্রিজ করে, এর মাঝে তো আমার ক্যান্ডেল আছেই, এখানে যদি অর্ডার ফ্লো একদম ডিক্রিজ হয়ে যায় সেখানে অবশ্যই পজিটিভ মার্কেট রিভার্সাল আসার পসিবিলিটি থাকবে। যদি অর্ডার ফ্লো ইনক্রিজ হয়, not interest, seller যদি ইন্টারেস্ট না থাকে, অ্যাবসেন্ট যদি থাকে, তাহলে অ্যাবসেন্ট কীভাবে থাকবে, কীভাবে not interest, এগুলো কনফার্মেশন নেব আমরা, অবশ্যই কনফার্মেশন নেব। সো এখানে যদি কন্টিনিউশন করে তাহলে Break of Structure, এটা BOS BOS break of structure. So break of structure হওয়ার পরে মার্কেটের তো মার্কেট রিভার্সাল মাথায় সবসময় রাখবেন যে একটা এরিয়া থেকে বা একটা প্রাইস থেকে মার্কেট যখন পুল ব্যাক নেয়, রিভার্সাল নেয়, যেই পার্টি অ্যাক্টিভ হচ্ছে, যেমন বায়ার্স এখানে আছে, বায়ার্স পরবর্তী সেলার্স অ্যাক্টিভ হতে গেলে হয় এখানে বায়ার্সকে উইক হতে হবে, দুর্বল হতে হবে, ইনভেস্ট কমতে হবে, নয়তো বায়ার্স এক্সস্ট হবে, বায়ার্স দুর্বল হবে, নয়তো এক্সস্ট। এক্সস্টও কিন্তু উইকনেস বোঝায়, কিন্তু এক্সস্টটা হচ্ছে বিগ।
বড় একটা, এটা ট্র্যাপ, এক্সস্টটাই হচ্ছে ট্র্যাপ, মানে আপনাকে কন্টিনিউশন দিচ্ছে, বাট ওখান থেকে মার্কেটের খেল খতম, এখানে বায়ার্সের খেল খতম, রিভার্সাল, এখানে অপোজিট পার্টি এন্ট্রি নেবে, এক্সস্ট। আর ছোট অর্ডার ফ্লো ডিক্রিজ, এটা হচ্ছে পজিটিভ, অর্ডার ফ্লো ডিক্রিজ হইলে মার্কেট অপোজিট পার্টি অবশ্যই এন্ট্রি নেবে। সো এখানে দুইটা টাইপ হতে পারে, একটা হচ্ছে এক্সস্ট, কিভাবে এক্সস্ট হবে সেটা কনফার্মেশন নিব, একটা হচ্ছে এক্সস্ট আর একটা হচ্ছে উইকনেস। সো এক্সস্ট বা উইকনেস যখন বায়ার্স শো করবে এখানে, তখন মার্কেট কি করবে, এখান থেকে রিভার্স নেবে। সো এখানে সাপ্লাই আসবে, এই যে ডিমান্ড আর সাপ্লাই, ডিমান্ড আর সাপ্লাই, Sentiment, এই যে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, এইখান থেকে হয় সেলার্স এক্সস্ট হবে, নয়তো সেলার্স উইক হবে, সেলার্স এক্সস্ট হবে নয়তো উইক হবে। এখনও আমি কিন্তু লেফট সাইডের কনফার্মেশনে যাচ্ছি না, সো এখানে কিন্তু লেফট সাইডের কনফার্মেশন থাকবে রিভার্সালের জন্য। সো আমি উইক বা এক্সস্ট যে কোনো একটা নিলাম। সো আমি এখনও কনফার্মেশন নেই নাই, এই জন্য দেখতেছি না, আমি নিলাম। সো এখান থেকে পরবর্তী বায়ার্সের এখন কি করবে, বায়ার্স Sentiment কি করবে, কমপ্লিট করবে, Sentiment কিন্তু কমপ্লিট করবে, মার্কেট কন্টিনিউ করবে। সো আমার Sentiment কোথায়, সেন্টিমেন্টের হাই প্রাইস, এটা হচ্ছে হায়ার হাই, এটা হায়ার হাই। সো এখানে গ্যাপ রেখে মার্কেট রিভার্স করবে নাকি কন্টিনিউ করবে, পরবর্তী আসবে, ধৈর্য ধরেন আসবে। বুঝতে তো পারতেছেন আমার কথাগুলো, আস্তে আস্তে করে আমরা তো এগোচ্ছি, আমরা তো আমার কথাগুলো যদি বুঝতে পারেন, মার্কেটে যদি স্ট্রাকচারে আপনি বুঝতে পারেন, তাহলে ভাই এখানে টেকনিক্যাল অ্যানালাইসিস আপনার কোনো প্যারাই থাকবে না, কোনো প্যারা থাকবে না, যা প্যারা থাকবে সাইকোলজিক্যাল, আর ওইটাও দেখে নেবো ইনশাল্লাহ। সো এইখানে Sentiment যখন কমপ্লিট করে ফেললো, এখানে ইন্টারফেস কি হতে পারে, প্রত্যেকটা লেভেল Break of Structure, একটা ব্রেকআউট করতে পারে, একটা রিভার্সাল করতে পারে, কিংবা এখানে মার্কেট নিউট্রাল হতে পারে। দেখেন red green red green red green FFLC যেটা, সেটা হতে পারে, ঠিক আছে, ফুলফিল the last candle যেটাকে বলে, এখানে এফএফএলসি হতে পারে, কিংবা রিভার্স করতে পারে বা ব্রেক করতে পারে। যদি ব্রেক করে তাহলে মার্কেট কি হলো, এটা Break of Structure, আবারও আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে। এখন আমরা বুঝবো এটা ট্রেন্ড কন্টিনিউ করছে যখন মার্কেটের দুইটা হায়ার হাই এবং দুইটা হায়ার লো কনফার্ম হব, তখন আমি এটাকে একটা আপ ট্রেন্ড ধরে নিতে পারি, আপ ট্রেন্ড ধরে নিতে পারি, কনফার্মেশন আপ ট্রেন্ড নিয়ে নিব। তারপরে কি মার্কেট আপেই যাবে, সেটা ডিপেন্ড করবে লেফট সাইড লেভেলের উপরে, সেটা ডিপেন্ড করবে টার্গেটের উপরে, সেটা ডিপেন্ড করবে মার্কেটের ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপরে, ঠিক আছে। সো ভালোভাবে বুঝছেন, সেম একদম সেম এটা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেও, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেও। বাট এরপরে আমরা দেখব কি যে মার্কেটে ডিমান্ড আসতেছে কতটুকু, সাপ্লাই আসতেছে কতটুকু। এই যে ডিমান্ডটা, এই ডিমান্ডটা যদি পরবর্তী ওয়েবে ইম্পালসিভ ওয়েব তৈরি করতে যদি ডিমান্ডটা না থাকে, তাহলে তো মার্কেট কন্টিনিউ করবে না ভাই, রিভার্স করবে সেখান থেকে, change of character, character change করে ফেলবে। মার্কেটের যে আপ ট্রেন্ড, Sentiment যে আপ আছে, এই ক্যারেক্টারটা তখন থাকবে না, এই ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাবে। বাট চেঞ্জটা হবে কিভাবে, এটা তো অবশ্যই আমাকে কনফার্মেশন নিতে হবে। ট্রেন্ডটাকে কিভাবে আইডেন্টিফাই করতে হবে, কিভাবে ট্রেন্ডটাকে কাজে লাগাইতে হবে, কিভাবে ওই স্ট্রাকচারে ওই ট্রেন্ডে আমাকে পজিটিভ ট্রেড নিতে হবে, সেগুলো আমাকে তো বুঝতে হবে। আর একসঙ্গে সব বুঝলে তো ভাই এটা মাথায় কিছু থাকবে না, আপনি প্র্যাকটিস করবেন কি, মাথায় থাকবে না, ক্লাস শেষ করে ভুলে যাবেন যে কি শিখলাম। সো ছোট করে শিখি, সময় নিয়ে শিখি, কাজে দিবে। আপনারা ক্লিয়ার তো? আপনারা না, আপনি ভালোভাবে বুঝেন তাইলে হবে। আপনি আর আপনার আর আমার মধ্যে কথা চলতেছে এখানে, আপনি ক্লাস দেখতেছেন আমার, সো ভালোভাবে আপনি বুঝেন। আমার কথাগুলো যদি বুঝতে পারেন তাহলে একটা কমেন্ট করেন যে না ভাই আপনার কথা বুঝতে পারতেছি। আর যদি বুঝতে প্রবলেম হয় তাহলে বলবেন যে ভাই আরও সহজভাবে বোঝান। এখানে আমি ইংলিশে কথা বলতেছি না, আর ইংলিশে আমি কাঁচা, এটা বলতে আমার কোনো লজ্জা নাই, আমি বাংলায় বুঝাই যাতে করে আপনারা কথাগুলো আমার বুঝতে পারেন। যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে বলবেন যে ভাই কথা বুঝতে সমস্যা হয়, আরও সহজভাবে বলেন। সো এখন আমি Sentiment কমপ্লিট হলাম। Sentiment মূলত এটার মেইন যেটা একদম থিম আছে সেটা হচ্ছে এন, একটা এন কমপ্লিট করতে হবে। ডাউনের ক্ষেত্রে উল্টা এন কমপ্লিট করতে হবে, এনটা কমপ্লিট করতে হবে। ওকে, সো যদি আমার আপের Sentiment বা ট্রেন্ডটাকে কনফার্মেশন নেই, তাহলে দুইটা হায়ার হাই, এই এনের যে হাই প্রাইস এটা হচ্ছে হায়ার হাই, এটা হচ্ছে হায়ার লো, আর এটা হচ্ছে সেন্টিমেন্টের টার্গেট। যখন এটা বডি দ্বারা কমপ্লিট করবে তখন Sentiment কমপ্লিট। এখান থেকে মার্কেটের ইন্টারফেস হতে পারে, রিভার্স করবে, নয়তো ব্রেকআউট করবে, নয়তো এখানে কি করবে, সাইডওয়েজ চলবে, সাইডওয়েজ চলবে। সো যদি রিভার্স করে সেক্ষেত্রে আমার কি ট্রেড আসবে, যদি ব্রেকআউট করে কি কনফার্মেশন নিয়ে কি ট্রেড নেব, এগুলো ট্রেডে যাবে। Sentiment পর্যন্ত আমরা সীমাবদ্ধ থাকবো। সো Sentiment যদি কমপ্লিট করে মার্কেট ব্রেক করে তাহলে এটা মার্কেটের structure, break of structure, continuation breakout, ট্রেন্ডের কন্টিনিউশন ব্রেকআউট। আর যদি নিচের দিকে ইয়ে হয় তাহলে ওটাকে ব্রেকডাউন বলা হয়। সো এই ব্রেক অফ স্ট্রাকচার হওয়ার পরে মার্কেট কী করবে, টার্গেট পর্যন্ত যাবে, উইক হবে বা এক্সস্ট হবে, তারপর আবার কারেক্টিভ সেলিং আসবে, সেলিং আসবে, পুল ব্যাক। ভাই ট্রেন্ড তো কন্টিনিউ করে না, একবারে এই 10 প্রাইস থেকে শুরু হয়ে গেছে 100 প্রাইসে, এমন না। মার্কেটের ধরনই হচ্ছে মার্কেট 10 প্রাইস থেকে 20 প্রাইসে যাবে, 20 থেকে 15-তে আসবে, আবার 25-এ যাবে, 25 থেকে 22-এ আসবে, 22 থেকে 30-এ যাবে। এটাই হচ্ছে মার্কেটের ধরন। বাই সেল না হইলে তো মার্কেট চলবে না ভাই। শুধু ওই সারাদিন আপেই যাবে না, সবাই বাই করবে না। আপনি বাই করলে তো সেল করতে হবে, বা যারা বাই করবে পজিশন ক্লোজ করবে।
যারা বাই করবে পজিশন ক্লোজ করবে, যারা সেল সাইড নেবে তারাও পজিশন ক্লোজ করবে। যখন পজিশন ক্লোজ করবে তখন ইনভেস্ট কমে যাবে, সেখানে ইনভেস্ট কমে যাবে। যে জায়গায় যে পজিশন নেবে সেখানে ইনভেস্ট বাড়বে। সেটা আপনাকে বুঝতে হবে যে প্রাইস একদম ধুম করে চলে যায় না, ও নিউজের যে ইম্প্যাক্টগুলো আসে ওগুলোতে যায়। সো এখানে যে স্ট্রাকচার যে তৈরি করতেছে এটা আমি কনফার্ম হতে পারি। সেন্টিমেন্টটা যদি আমি কনফার্ম হতে পারি তাহলে স্ট্রাকচার, ব্রেক অফ স্ট্রাকচার কোথায় হচ্ছে এটা কনফার্ম হতে পারবো। তার পরবর্তী যে কনফার্মেশনগুলো আসবে সেগুলো তো আসবে, আস্তে ধীরে আমরা শিখি, সমস্যা কি, এত তাড়াহুড়ার কিছু নাই, ঠিক আছে না? সো আমরা Sentiment কমপ্লিট করছি, দেন Sentiment কমপ্লিট করার পরে যদি ব্রেকআউট করে ব্রেক অফ স্ট্রাকচার হবে মার্কেটে, তারপরে আমাদের থাকবে যে পরবর্তী যে কারেক্টিভ ওয়েভ আসবে, সেলিং আসবে, সাপ্লাই আসবে, সেটা হয় মার্কেট এখানে কনফার্মেশন দিবে এক্সস্ট নয়তো উইকনেস। আমরা পজিটিভ যেটা হবে সেটা আমরা দুইটাই শিখবো, শিখে আমাদের কোন জায়গায় কোনটা পজিটিভ আমাদের জন্য সেটা আমরা শিখে যাব একদম ভালোভাবে। তার পরবর্তী লেফট সাইড লেভেল আসবে, টার্গেট আসবে, ডিরেকশান তো যখন ব্রেক করবে ডিরেকশান তো চলে আসতেছে, যখন মার্কেটে রিভার্স করতেছে তখন তো ডিরেকশান আসতেছে, বাট চেঞ্জ অফ ক্যারেক্টার যে স্ট্রাকচারটা ছিল সেই স্ট্রাকচার কয়টা হয়? স্ট্রাকচার মার্কেটে মূলত কয়টা? তিনটা, একটা হচ্ছে আপ, একটা হচ্ছে ডাউন, একটা হচ্ছে সাইডওয়েজ। ব্রেক অফ স্ট্রাকচারে চলে গেলে মার্কেট কী করবে? আপের দিকে কন্টিনিউ করবে। যদি ডাউনে ব্রেক করে তাহলে মার্কেট ডাউনের দিকে কন্টিনিউ করবে, বাট কন্টিনিউটা করবে যে কনফার্মেশন তো প্রয়োজন, পেয়ে যাব, প্যারা নাই তো। So sentiment complete, break of structure complete. Previous ক্যান্ডেলে কিন্তু ক্যান্ডেল আমরা স্ট্রং উইক ক্যান্ডেলের যে সিকোয়েন্স আছে, big small medium, medium big small, big medium small, এই যে আমি Sentiment সিকোয়েন্স যেটা বুঝাই দিছি আপনাদেরকে যে অর্ডার ফ্লো ইনক্রিজ ডিক্রিজ, এই বিষয়টা আমরা কিন্তু ক্লিয়ার। তার পরবর্তী উইকের সাইকোলজি আছে, উইকের সাইকোলজি আমি পরবর্তী ক্লাসে বুঝাই দিব যে কতটুকু সাপ্লাই, কতটুকু ডিমান্ড, কতটুকু কি আসবে, এটার উপর ডিপেন্ড করে আপনি ট্রেড নিতে পারবেন, আপনি ট্রেড নিতে পারবেন। অ্যান্ড এটার অ্যাকুরেসি দিবে আপনাকে 80%। যদি বিশ্বাস না হয় পরবর্তী ক্লাসটা করেন, দেন মার্কেটে অ্যাপ্লাই করেন। যদি সেন্টিমেন্টটা ভালোভাবে কমপ্লিট করতে পারেন, এখানে কয়টা ক্যান্ডেল আসবে, কয়টা ক্যান্ডেল আসবে সেটা আমি পরবর্তী কয়টা ক্যান্ডেল আসলে কি হবে, সেন্টিমেন্ট কতটুকু স্ট্রং হবে, এই স্ট্রাকচারটা কতটুকু স্ট্রং হবে, কয়টা উইকগুলো থাকলে কি স্ট্রং হবে নাকি উইক হবে, পরবর্তী ক্লাস একটু বড় হবে, তবে দেখতে হবে আপনাকে একদম মনোযোগ সহকারে দেখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মার্কেট না, ভালো থাকা সুস্থ থাকা না, মার্কেটে গিয়ে দেখি আমার সেন্টিমেন্ট যদি না বুঝি তাহলে কি হবে। দেখেন সেন্টিমেন্ট মার্কেটে গিয়ে দেখেন, এই যে এইখান থেকে আপনি বর্তমান এই জায়গাটাই দেখেন, আপনার Sentiment কমপ্লিট করছে কোথায় ভাই? এই যে এটা এখান থেকে একটা এন তৈরি হয়ে গেছে, এই জায়গায় এটা Sentiment কি হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। তারপরে লেভেল কিন্তু ব্রেকআউট করছে। এইখানে দেখি লেফট সাইড আছে, লেফট সাইড আছে, আমি তো লেফট সাইড বুঝাই না আপনাকে, তারপরও লেফট সাইডে কোন কনফার্মেশন আসবে সেটা আমি বুঝাই দিব। সো এখানে এই ক্যান্ডেলটা কনফার্মেশন কমপ্লিট করার পরে এটা ব্রেক করছে, তার মানে এখানে Break of Structure হয়ে গেছে। সো মার্কেট এখান থেকে পুল ব্যাক নিছে, pull back corrective, sellers active হয়েছে। সো সেলার্স অ্যাক্টিভ হওয়ার পরে আবার sentiment complete. So sentiment complete করে কিন্তু প্রিভিয়াস যে হায়ার হাইটা ছিল সেটা কিন্তু ব্রেক করে ফেলছে। সো ব্রেক করার পরে এটা কি Break of Structure হয়ে গেছে। আবারও মার্কেট পুল ব্যাক নিচ্ছে, আবারও মার্কেট পুল ব্যাক নিচ্ছে। এই যে স্ট্রংনেস, সাপ্লাই ডিমান্ড কমতেছে নাকি বাড়তেছে, কতটুকু এই Sentiment বা এই স্ট্রাকচারটা কতটুকু স্ট্রং কন্টিনিউ করতে পারে নাকি এখান থেকে ব্রেক হতে রিভার্স করতে পারে, সেগুলো কিন্তু পরবর্তী ক্লাসে আসবে, ভালোভাবে আসবে, ভালোভাবে, সহজভাবে, সহজ বাংলা ভাষায়। সো এইখানে sideways market structure, sideways structure, সাইডওয়েজের কনফার্মেশনটা আমরা কি নিব? সাইডওয়েজের কনফার্মেশন ওই যে এন যেটা আছে একদম সোজা এন, একটা দুইটা তিনটা, মানে একটা এভাবে বুঝাই দিয়ে তো হবে না, আমি একদম ড্র করে বুঝাই দিই। সো এখানে আমি একটু ড্র করে বুঝাই দিই যে এই যে মার্কেটের এন, দেন এই যে সাইডওয়েজ, সাইডওয়েজ মানে মার্কেট একটা রেঞ্জের মধ্যে ফাঁসবে, রেঞ্জিং মার্কেট, একটা প্রাইজের মধ্যে। এখানে এটা 50 প্রাইস, 50 প্রাইস এটা, আর এটা হচ্ছে 10 প্রাইস। এই 10 প্রাইজের মধ্যেই মার্কেট ওঠানামা করতেছে, buyer seller, buyer sellers, buyer sellers, একটা এরিয়ায় মার্কেট যখন একটা এরিয়ায় ফাঁসবে, এখানে বায়ার্সও দুর্বল হতে পারে, সেলার্সও দুর্বল হতে পারে, বায়ার্সও স্ট্রং হতে পারে, সেলার্সও স্ট্রং হতে পারে। সো আমাদেরকে কনফার্মেশন নিতে হবে কোন দিকে ব্রেক করতেছে, আর প্রপার কনফার্মেশন নিয়ে তারপরে আমরা স্ট্রাকচার আবার নিউ স্ট্রাকচারে শিফট হব, আর এইটা সাইডওয়েজ স্ট্রাকচারেই থাকবে। সো একটা দুইটা সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝাইলে আমি বুঝাই দেবো ইনশাল্লাহ। সো এটা মার্কেটে আমাদের আপের, আর ডাউনের যদি আপনি Sentiment নেন, এখানে এই sentiment break of structure, break of structure. So ডাউনের যদি নেন তাহলে ডাউন চোখের দেখায়, আমি আগের ক্লাসে আপনাদেরকে বলছিলাম যে চোখের দেখায় দেখবেন এই যে এই সাপ্লাই ডিমান্ডটা আসতেছে, এই ওয়েবটা কতটুকু স্ট্রং, কত দূর পর্যন্ত যাবে, এগুলো পরবর্তী ক্লাসে আসবে। সো এইখানে এটা একটা Sentiment কমপ্লিট করছে, Sentiment কমপ্লিট করতে পারে না, Sentiment কমপ্লিট করছে কোথায়? এই ক্যান্ডেল দ্বারা, then market break of structure. So এইটা Sentiment কমপ্লিট করছে কোথায়? এখানে, এই ক্যান্ডেল Sentiment কমপ্লিট করছে, এখানে কি হয়েছে? Break of Structure হয়েছে। সো Break of Structure হওয়ার পরে মার্কেট যে পুল ব্যাকটা নিছে, দেন কিন্তু এই সেন্টিমেন্টটা কমপ্লিট করতে পারে নাই, এটা Sentiment কমপ্লিট করতে পারে নাই। কেন পারে নাই? অবশ্যই এখানে সাপ্লাই কমে গেছে, ডিমান্ড আসতেছে, চাহিদা বাড়তেছে, বায়ার্সের চাহিদা বাড়তেছে। তো এগুলো বুঝতে হবে না কোন এরিয়া থেকে আসতেছে, এগুলো তো বুঝতে হবে। তারপরে না আমাকে প্রপার মার্কেটটা রিডিং করতে হবে যে কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে।
ভালোভাবে বুঝেন, ফুল সাথে থাকেন, শুধু সাথে থাকেন, তাইলে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।